হ্যালো বন্ধুরা, Sathi Khamrbari চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে হ্যাচারিতে কাঁকড়া ছাড়ার সঠিক নিয়ম। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমার হ্যাচারিতে কাঁকড়া ছাড়া হচ্ছে। আমি ঠিক এভাবেই আমার হ্যাচারিতে কাঁকড়া ছেড়ে থাকি। এই কাঁকড়াগুলো সুন্দরবন থেকে সংগ্রহ করা হয়। এগুলো সুন্দরবন থেকে সরাসরি আমার ডিপোতে আসে। আসার পর সেখান থেকে আমরা হ্যাচারিতে ছাড়ার উপযোগী কাঁকড়াগুলোকে বাছাই করে নিয়ে আলাদা করে ফেলি, আর বাকিগুলো বিদেশে রপ্তানি করি। হ্যাচারিতে বাছাই করা কাঁকড়াগুলো আমরা এইভাবে প্যাকিংজাত করে হ্যাচারিতে নিয়ে আসি। নিয়ে আসার পর এইভাবে নৌকায় করে উঠিয়ে আমরা কাঁকড়াগুলোর যে দড়ি দিয়ে বাঁধা থাকে, বাঁধা দড়িগুলো কেটে কেটে হ্যাচারিতে ফেলি। অবশ্যই কাঁকড়াগুলোকে ছাড়ার সময় এই কাঁকড়া যে বাঁধা থাকে, বাঁধা দড়িগুলো অবশ্যই আপনাকে কেটে দিতে হবে। এটা যদি কেটে না দেন তাহলে কিন্তু আপনার কাঁকড়াগুলো মারা যাবে। কাঁকড়া বিকেলের দিকে হ্যাচারিতে ছাড়লে বেশি ভালো হয়। আপনি যদি কাঁকড়ার ভালো ফলাফল চান তাহলে অবশ্যই এগুলো আপনাকে মাথায় রাখতে হবে। কাঁকড়া ছাড়ার পরদিনই আপনাকে হ্যাচারিতে খাবার দিতে হবে, কারণ কাঁকড়াগুলো সুন্দরবন থেকে আসে, এরা অনেক দিন যাবৎ না খেয়ে থাকে, এই জন্য ওদের খাবারের ব্যবস্থা করতে হবে। আমার এই হ্যাচারির পাটটা প্রায় 16 বিঘে জায়গা নিয়ে করা। আমি কিন্তু সারা বছরই আমার হ্যাচারিতে কাঁকড়া চাষ করে থাকি। কাঁকড়াগুলোকে অবশ্যই আপনাকে ঠান্ডা জায়গায় রাখতে হবে এবং কোনোভাবেই সূর্যের আলোর নিচে রাখা যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।